নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। গত তিন নয় দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে মিথ্যে বানোয়াট সাংবাদিক সম্মেলনের প্রতিবাদে পাল্টা সাংবাদিক সম্মেলন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ নজরুল ইসলাম বাবুল, পিতা মৃত হবিবুর রহমান, সাং শিকড় খামারপাড়া, নারাট্ট কাহালু, বগুড়া। গত তিন নয় দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে আমার এবং আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী নামের মিথ্যা অপবাদ দিয়ে সংবাদ সম্মেলন করার প্রতিবাদে আমার আজকের সংবাদ সম্মেলন। আমার এবং আমার মামার বাড়িসহ পাঁচ ছয়টি বাড়ি প্রায় তিরিশ চল্লিশ জন মানুষের যাতায়াতের রাস্তা আমাদের পার্শ্ববর্তী বাড়ির মোহাম্মদ ওবায়দুর রহমান ফকির, পিতা মিতু সাদেক আলী ফকির এদের জায়গার পাশ দিয়ে আমাদের পূর্বে পুরুষদের আমল হইতে প্রায় একশত বছর যাবৎ যাতায়াত হিসেবে আমরা ব্যবহার করতেছি। হঠাৎ বিগত একত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে সকাল অনুমানিক দশ ঘটিকায় ওবায়দুর রহমান ও তার ভাই ভাতিজাকে সঙ্গে নিয়ে আমাদের যাতায়াতের উক্ত রাস্তাটি জোরপূর্বক বন্ধ করে দিয়ে ইটের প্রাচীর নির্মাণ শুরু করে। এমত অবস্থায় আমার মামা মামি এবং মামাতো ভাই ওবায়দুর রহমানকে প্রাচীর নির্মাণ করতে নিষেধ করলে ওবায়দুর এবং তার সঙ্গে থাকা লোকজন আমাদের উপরে অতর্কিত আক্রমণ হামলা করে। এতে আমার মামি মোসাম্মদ আরজানা বেগমের বাম হাতের দুই আঙ্গুল ও কজির হাড় সহ ভেঙে যায়, মারাত্মক জখম হয়। উক্ত ঘটনায় বিষয়ে আমার মামা আত্মীয় স্বজনের সহিত পরামর্শ করিয়া ওবায়দুর রহমান সহ আটজনের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য কাহালু থানায় আসিয়া ইজাহার দায়ের করেন। এই ঘটনার পরেও রাস্তা বন্ধ করে প্রাচীর দেওয়া ছিল, যার কারণে অন্য কোনো রাস্তা না থাকায় আমাদের চলাচলে ব্যাঘাত ঘটে, যা যার কারণে এলাকার গণ্যমান্য লোকদের সহিত পরামর্শ করিয়া উক্ত প্রাচীর ভাঙ্গার অনুমতি পাইলে আমরা তিন নয় দুই হাজার চব্বিশ ইংরেজি সকাল আট ঘটিকায় উক্ত প্রাচীর ভেঙে ফেলে আমাদের যাতায়াতের রাস্তা উন্মুক্ত করার পর থেকেই ওবায়দুর সহ তার ভাই ভাতিজারা আমাদের উপর হামলা, মামলা, ভয় ভীতি ও খুন গুমের হুমকি প্রদান করে। এবং ওবায়দুর রহমান বলে, আমার জীবন থাকতে আমি রাস্তা দেব না। এমন প্রেক্ষাপটে বিষয়টি ধামাচাপা দেওয়ার জন্য ও উদ্দেশ্য পরিণতভাবে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে ঐতিহাস।
ঐতিহাসিক বিরোধী বক্তব্য এবং জামাত সংগঠনের কর্মীদের চরিত্র হরণ করার জন্য জামাতের নামে মিথ্যা, বানোয়াট, বিভ্রান্তমূলক বক্তব্য উপস্থাপন করেন। ইনহ মিথ্যা ও তথা সন্ত্রাসমূলক বক্তব্যের আমি তীব্র তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে তার এই মিথ্যা, জঘন্যতম ও ঘৃণিত বক্তব্য প্রত্যাহার করার জন্য আহ্বান করছি। সর্বশেষ আপনাদের শারীরিক সুস্বাস্থ্য ও কল্যাণ কামনা করতেছি। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করতেছি। আল্লাহ হাফেজ। বিনোদক মোহাম্মদ নজরুল ইসলাম বাবুল, পিতা মৃত হবুবুর রহমান, সাংশিকর, নাহাট্টু কাহালু, জেলা বগুড়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গত তিন নয় চব্বিশ তারিখে আমরা একটা সাংবাদিক সম্মেলনের নিউজ বিভিন্ন সামাজিক যোগাযোগ দেখতে পেলাম। সেখানে দেখলাম একটা ব্যক্তি জনাব ওবায়দুর রহমান তার ব্যক্তি পারিবারিক আক্রোশকে বাংলাদেশ জামাত ইসলামকে উপর চাপানোর চেষ্টা করেছেন এবং বাংলাদেশ জামাত ইসলামের কে দেশবাসীর কাছে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে উদ্দেশ্যপ্রণোদিতভাবে তিনি জামাত ইসলামের বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন করেছেন। আমি বাংলাদেশ জামাত ইসলাম কাহালু উপজেলার পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জ্ঞাপন করছি এবং দ্রুত তাকে এই বক্তব্য প্রত্যাহারের অনুরোধ করছি। যদি সে বক্তব্য প্রত্যাহার না করে, আমরা ঊর্ধ্বতন সংগঠনের সাথে পরামর্শ করবো, আমরা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব।